আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? তো এসএসসি এবং এইচএসসি লাইফে কিংবা অ্যাডমিশন জার্নিতে আমাদের একটা কমন প্রবলেমের জায়গা হলো, ভাইয়া পড়া অনেক জমে গেছে। এখন এই পড়া এত বেশি জমে গেছে যে কোথা থেকে শুরু করতে হবে এটা আমি জানি না, বা পড়া জমে গেলে আমি কিভাবে রিকভার করব এবং রিকভার করে কিভাবে আমি আগের মতো পড়াশোনা করব, বা অন্যরা যে এত এগিয়ে গিয়েছে তাদের মানে পিছু আমি ধরবো, সেটা আমি বুঝতে পারছি না। তো আজকের ভিডিওতে আমি A to Z বলে দিব যে পড়া জমে গেলে অ্যাকচুয়ালি তোমাদের করণীয় কি। হ্যাঁ, তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট লাইফে মানে এই প্রবলেমটা হয় যে পড়া জমে যায়। হ্যাঁ, মানে পরীক্ষার দেখা গেল 15 থেকে 16 দিন বাকি, বা পরীক্ষার এক সপ্তাহ বাকি, 7 দিন বাকি, ওই সময় যে আমাদের রিয়েলাইজেশন আসে যে আমার তো পড়া কিছু হয়নি, তো আমার কিছু পড়া হয়নি। পরে আমরা সিলেবাসের দিক তাকাই, সিলেবাসের দিক তাকায় মাথা আকাশ ভেঙে পড়ে যে এত বড় সিলেবাস এখন এই 7 দিনে কিভাবে সম্ভব। তো এই যে একটা হিউজ প্রেশার, হিউজ একটা লোড আমাদের সামনে এসে পড়ে, তো হিউজ প্রেশারটা আমরা সামলাতে পারি না, সাধারণত সামলাতে পারি না। কেন সামলাতে পারি না? কারণ আমরা ডিমোটিভেটেড হয়ে পড়ি যে এই 7 দিনে বা এই 15 দিনে বা এই এক মাসে এত বড় সিলেবাস অ্যাকচুয়ালি শেষ করা পসিবল না। তো পসিবল না, এটা আমাদের ব্রেনকে আমরা ইনপুট দিয়ে দিই। তো ব্রেনকে তুমি যেমন ইনপুট দিবা, ব্রেন তোমাকে ওই রকমই আউটপুট দিবে। তোমার যদি মনে হয় যে পসিবল, তাহলে অবশ্যই পসিবল। হ্যাঁ, যে তুমি যেখানে মানে 1 মিনিট বা 2 মিনিট পানি খেয়ে না খেয়ে থাকতে পারো না, বা তোমার সারা দিনে পানি খেতেই হয়, তেমনি মরুভূমি অঞ্চলে যদি তুমি হারায় যাও তখন তোমার সার্ভাইভাল ইনস্টিংক্ট চলে আসবে। তখন তোমারে মনে করো 2 দিন পানি না দিলেও তুমি বেঁচে থাকবা, ঠিক আছে, একটু একটু পানি খেয়েও তুমি বেঁচে থাকবা। নর্মালি তুমি রিক্সা ছাড়া হাঁটো না, বাইক ছাড়া চলো না, বা নর্মালি তুমি গাড়ি ছাড়া যাতায়াত করো না, ঠেলায় পড়লে দেখা যাবে তুমি মাইলের পর মাইল হাঁটতেছো। হ্যাঁ, দেশে একটা যুদ্ধাবস্থা সৃষ্টি হলো, একটা মিসাইল পড়লো, হ্যাঁ, মানে আশেপাশে যানবাহন মনে করো সব ধ্বংস হয়ে গেল, তখন তোমার ঠিকই হাঁটতে হবে, তোমার সে আদিম যুগে ফেরত যেতে হবে। তখন তোমার শক্তি কোত্থেকে উৎপন্ন হয় তখন তুমি টের পাবা, ঠিক আছে। তো মানুষ খুবই মানে আজীব একটা প্রকৃতির প্রাণী, তাকে মানে তার কি ক্যাপাবিলিটি আছে সেটা সে ততক্ষণ পর্যন্ত রিয়েলাইজ করতে পারে না যতক্ষণ না সে ঠেকায় পড়ে। তাই তোমার ঠেকায় পড়ার আগে তোমার ব্রেন তোমাকে ইনপুট দেয়নি যে বাবা তোমার পড়াশোনা করতে হবে। তো এখন আসি যে পড়া জমে গেলে অ্যাকচুয়ালি করণীয় কি। হ্যাঁ, যে তোমার রিয়েলাইজেশন দিছে তোমার ব্রেন যে বাবা অনেক পড়া জমে গেছে, এখন আমি কি করব। তো প্রথম করণীয় হচ্ছে যে স্টার্ট ফ্রম জিরো। মানে ধরো তোমার কিছুই পড়া হয়নি, তুমি জিরো থেকে শুরু করো। জিরো থেকে প্রথম কোন কাজটা করবা? প্রথমে তুমি আগে ট্র্যাক করবা প্রতিটা সাবজেক্ট প্রতিটা সাবজেক্ট, এই সাবজেক্টের প্রতিটা টপিক, কোন টপিকগুলা বা কোন সাবজেক্টগুলা তোমার একদমই ধরা হয়নি, সেটার একটা টু do list করো। হ্যাঁ, এটার একটা টু do list করো, সেটা ধরে ধরে লিস্ট করো। প্রথম কাজ তোমার এইটা, নিজেকে জানা জরুরি, অর্থাৎ তুমি কি পারো এটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কি পারো না। তো এটা একটা টু do list করো। টু do list করে তুমি দেখো যে তোমার কোন কোন জায়গায় গ্যাপ রয়ে গেছে, কোন সাবজেক্টে বেশি গ্যাপ রয়েছে, কোন সাবজেক্টে কম গ্যাপ রয়েছে। হ্যাঁ, তো এই যে তুমি অ্যানালাইসিস করলা যে তোমার কোন সাবজেক্টে বেশি গ্যাপ আছে, কোন সাবজেক্টে কম আছে, বা কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারগুলো তোমার গ্যাপ পড়ে গেছে। তো এটা তোমার একটা টু do list করলা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। এখন আসো, এখন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমার এই যে টাইম লাইনে ধরো তোমার আর এক মাস বাকি আছে, হ্যাঁ, 30 দিন বাকি আছে, 30 দিন বাকি আছে, তোমার হাতে 30 দিন আছে। হ্যাঁ, তো 30 দিন ধরো তোমার অন্য তেমন কোনো কিছু নাই, মানে কলেজ নাই বা স্কুল নাই বা মানে কোচিং নাই, তুমি জাস্ট বাসায় বসে পড়াশোনা করবা। হ্যাঁ, হোম মানে ডোর লক করে, দরজা লক করে তুমি বাসায় বসে পড়াশোনা করবা। তো এই 30 দিন তুমি ভাঙো, যে 30 দিনের দেখা গেছে যে তোমার 5টা সাবজেক্ট বাকি, তো এক একটা সাবজেক্ট তোমার 6 দিন করে পড়তেছে ভাগে। হ্যাঁ, তো এই 6 দিনে প্রতিটা সাবজেক্ট তোমার কমপ্লিট করতে হবে। এখন ওই প্রতিটা সাবজেক্ট ধরো অ্যাকাউন্টিংয়ে তোমার 12টা চ্যাপ্টার আছে, তো একদিনে তোমার 2টা করে চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। তো একদিনে 2টা করে চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, কিভাবে কমপ্লিট করব? একদিনে 3 বেলা থাকে, সকাল, তারপরে হচ্ছে দুপুর, তারপরে হচ্ছে রাত। হ্যাঁ, যে চ্যাপ্টারটা বেশি বড় ওটা সকালে শেষ করলা, যে চ্যাপ্টারটা মোটামুটি ছোট ওটা রাতে শেষ করলা, এবং দুপুর টাইমে নিজের একটু রেস্টের জন্য রাখলা। খুবই ইজি, মনে হচ্ছে অনেক বেশি পড়াশোনা, কিন্তু এইভাবে যখন ভেঙে ভেঙে মাইক্রো টার্গেটে ভাগ করবা তখন দেখবো অনেক ইজিয়ার হয়ে যাবে। আমি সেটাই বললাম যে ছোট ছোট টার্গেটে ভাঙো, মানে তোমার 30টা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে বা 40টা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, not like that. তুমি টোটাল কয়টা চ্যাপ্টার বাকি, কয়টা সাবজেক্ট বাকি ওটা ভাঙো। ধরো তোমার হচ্ছে 5টা সাবজেক্ট বাকি, ওই যে বললাম 5টা সাবজেক্ট বাকি, পার সাবজেক্ট তোমার 6 দিন করে পড়তেছে, হ্যাঁ 6 দিন করে পড়তেছে, তো ওই 6 দিনে তুমি ভাঙো। এইভাবে যখন ভেঙে ফেলবা, ছোট ছোট টার্গেটে ভাগ করবা যে আচ্ছা তো আজকের কাজ হচ্ছে আমার চ্যাপ্টার 2 কমপ্লিট করা, আজকের ক্লাস হচ্ছে আমার চ্যাপ্টার 3 কমপ্লিট করা। তো এইভাবে যখন তুমি ছোট ছোট টার্গেটে ভাঙবা তখন দেখবা পড়াটাকে এত বেশি জমানো পাহাড় সমান মনে হচ্ছে না, তখন মনে হবে যে না আমার বার্ডেন অনেক কমে গেছে। হ্যাঁ, তো এইভাবে ছোট ছোট টার্গেটে ভাঙতে হবে। তারপরে আমি যে কাজটা করতাম, একটা লিস্ট করতাম ডিউ ডান, মানে আমি যে টার্গেট নিছি যে আগামী এক মাস আমি এই 5টা সাবজেক্ট কমপ্লিট করবো, 5 সাবজেক্ট 6 দিন করে পড়তেছে, তো আমার দুইটা এরকম মানে চার্ট থাকতো বা দুইটা তোমার A4 সাইজের পেপার থাকতো। একটা A4 সাইজে আমি ডিউ বা ডান লিখতাম, হ্যাঁ, আর একটা A4 সাইজে আমি আমার করণীয়গুলো লিখতাম বা প্ল্যানিংগুলো লিখতাম, প্ল্যানগুলো লিখতাম যে এত থেকে 1 থেকে 5 তারিখ, এই 6 দিন আমি হচ্ছে অ্যাকাউন্টিং কমপ্লিট করব। তো এইভাবে আমি তারিখ দিয়ে দিয়ে প্রত্যেকটা সাবজেক্ট ভাগ করে ফেলতাম। ভাগ করার পরে তারপরে আমি দেখতাম যে 1 তারিখে আমি এখানে 1 তারিখ লিখতাম, 2 তারিখ লিখতাম, এভাবে আমার যে কয়টা তারিখ, মানে 30 দিনের প্ল্যান থাকলে 30 দিন লিখতাম, 40 দিনের প্ল্যান থাকলে 40 দিন লিখতাম। যে 1 তারিখে আমার ডিউ কি কি আছে, চ্যাপ্টার 2 চ্যাপ্টার 3 ডিউ আছে 1 তারিখে। তো আমার মাথায় হিট দিত যে না, আমার 1 তারিখে চ্যাপ্টার 2-তে যেভাবে শেষ করতে হবে, তো ডিউ মানে এটা বাকি আছে। যখন আমার ডান হয়ে যেত তখন আমি এটার মানে টিক চিহ্ন দিতাম। তো এইভাবে যখন আমার ধরো ডিউ চ্যাপ্টার 4 5 এই ডিউটা আমার ডান হয়নি, হ্যাঁ, তো ডিউটা আমার ডিউ পড়ে আছে, তো আমার একটা ট্র্যাক থাকে যে আমার কতটুকু বাকি আছে, তো ওই ওয়াইজ আমি টান দিতাম। তো এইভাবে তোমার প্ল্যানটাকে একদম মাইক্রো টার্গেটে সেট করে ফেলবা এবং একটা টাইম লাইনে ভাগ করে ফেলবা, তাহলে দেখবা তোমার যে বিশাল পাহাড় সমান পড়া ওইটা মানে যে প্রেশারটা একটু হলেও কম লাগতেছে এবং একটু হলেও তুমি আগের থেকে বেশি অর্গানাইজড ওয়েতে পড়াশোনাটা চালায় যেতে পারতেছো। তো হোপফুলি এই ভিডিওটা তোমাদের অনেক বেশি হেল্প করবে যে পড়াশোনা যদি তোমাদের অনেক বেশি জমে যায় তখন কিভাবে তুমি সেখান থেকে কামব্যাক করবা, তুমি রিকভার করবা। তো আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেছো বা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনো সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। এই রিলেটেড তোমাদের আরও যদি গাইডলাইন ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে জানাও যে কি ধরনের তোমাদের প্রবলেম হয়, তোমাদের কি বিষয়ে গাইডলাইন প্রয়োজন, এটা কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করে ফেলো। এবং আমাদের যে ফেসবুক পেজ এবং গ্রুপ আছে এটা তো জয়েন দিয়ে ফেলো, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।